আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। মাত্র দুটি উপকরণে মুচমুচে রসালো খাস্তা খাজা ঘরে থাকা কম উপকরণের মধ্যে দোকানের চাইতেও সেরা গজা বানিয়ে নিতে পারবেন। গজা কিনতে আর দোকানে যেতে হবে না, নিজের হাতে বাড়িতে পারফেক্ট গজা বানিয়ে ফেলুন। যে কেউ একবার দেখাতেই খুব সহজে অনায়াসেই গজাটা বানিয়ে নিতে পারবেন। গজাটা বানানো যেমন সহজ, খেতেও খুবই ভালো লাগে, একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আপনারা খুব সহজেই বাড়িতে এরকম পারফেক্ট মুচমুচে রসালো খাস্তা খাজা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে গজাগুলো বানানোর জন্য আমি একটা ময়দার ডো মেখে নেব। তার জন্য একটা মিক্সিং বলে আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচ জোয়ান অ্যাড করলাম, পরিমাণ মতো নুন অ্যাড করব আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে বেকিং সোডা হাফ চামচ ইউজ করেছি। আপনারা যদি বেকিং পাউডারটা দিতে চান তাহলে 1 চামচ নিয়ে নেবেন। যতটা বেকিং সোডা নেবেন তার ডবল বেকিং পাউডার নিতে হবে। যে কোনো কিন্তু একটা নিতে হবে, দুটো ব্যবহার করা যাবে না। এবার আমি ময়ানের জন্য 6 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে ময়দাটা। ঘিটা দেওয়ার কারণে গজাগুলো খুবই খাস্তা হবে আর খুবই মুচমুচে হবে। ময়দাটা পারফেক্ট মাখা হয়েছে কি না এরকম হাতে নিলেই ঢেলা বেঁধে যাবে, আবার ভাঙলে ভেঙে যাবে। তার মানে একদম ময়দাটা পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়েছে। এবার আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর ময়দাটা মেখে নেব। খুব বেশি পানি অ্যাড করলে ময়দাটা নরম হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে দিয়েই মেখে নেব। খুব বেশি নরমও না শক্তও না, এরকম একটা ডো মেখে নিতে হবে। যেমন আমরা পরোটা বা রুটির জন্য ডো মেখে থাকি, একটু শক্ত করেই মেখে নিতে হবে। আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু মেখে নেব। আমি এখানে ময়দাটা ময়ান দেওয়ার জন্য ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা তেল বা ডালডাটাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি ওই ডোটাকে নিয়ে একটু হাত দিয়ে চ্যাপটা করে আমি বড় করে রুটি বেলে নেব। এরকম বড় সাইজে রুটি বেলা হয়ে গেলে একটা ছুরি দিয়ে এভাবে 4 ভাগ করে নিতে হবে। আর 4 ভাগ করা হয়ে গেলে একটার উপরে একটা এভাবে চাপিয়ে দিতে হবে। একটু হাত দিয়ে এভাবে চেপে নিয়ে আবারও বেলে নিতে হবে। এরকম করার কারণে গজার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে আর গজাগুলো খুবই খাস্তা আর মচমচে হবে। আবারও আমি ছুরি দিয়ে এভাবে 4 ভাগ করে নেব আর সেমভাবে একের উপরে এক চাপিয়ে দেব। চাপিয়ে আমি আবারও বেলে নেব। এভাবে আমি 4 থেকে 5 বার করে নেব সেমভাবে।
4 থেকে 5 বার এরকম করা হয়ে গেলে এবার আমি বেলে নেব। একটু মোটা করেই বেলে নিতে হবে। আপনারা যতটা মোটা রাখবেন গজাটা ততটাই মোটা হবে। আর গজাগুলো হয়ে যাওয়ার পর কিন্তু আরও ফুলে উঠবে। দেখুন আমি এরকমভাবে বেলে নিয়েছি, ঠিক এতটাই মোটা রেখেছি। এবার আমি ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে গজা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গজাটা ছোট বড় সাইজের কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর লেয়ার এসেছে। গজাগুলো ভাজার পরে কিন্তু এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে আর গজাগুলো খুবই খাস্তা হবে। আমি সবগুলো একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি ভাজতে চলে যাব। তার জন্য একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি সবগুলো গজা একটা একটা করে ছেড়ে দেব। অবশ্যই কিন্তু হালকা তেল গরম করে নিতে হবে। দেখুন তেলে ছাড়ার কয়েক সেকেন্ড পরেই দেখবেন গজাগুলো এরকম ফুলে উঠবে, মানে যতটাই ছিল তার থেকে ডবল হয়ে যাবে। এক পিঠটা হালকা কালার চলে আসলে উল্টে দিতে হবে। সবগুলো এরকম উল্টে পাল্টে দু পিঠটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এরকম সুন্দর কালার চলে এলে আমি গজাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। খুব বেশি লাল লাল করলে গজাগুলো পুড়ে যাবে। আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখুন গজার মধ্যে কত সুন্দর লেয়ার এসেছে আর দেখতেও কতটা ভালো লাগছে, একদম দোকানের মতো। এবার একটা কড়া বসিয়ে আমি চিনি শিরাটা রেডি করে নেব। তার জন্য ওই সেম বাটির এক বাটি আমি চিনি দিয়ে দেব আর হাফ বাটি পানি অ্যাড করব আর 3টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। চিনির শিরাটা কিন্তু খুব বেশি পাতলা আর খুব বেশি গাঢ় করা যাবে না। এরকম হাতে নিলে হালকা একটা চিটচিট করবে আর হালকা একটা তার তৈরি হবে, এরকমই রাখতে হবে। এবার আমি চিনির শিরাটা নামিয়ে নেব আর আগে থেকে ভেজে রাখা গজাগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে এভাবে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিটের জন্য এভাবেই করে নিতে হবে। এতে করে চিনির শিরাটা খুব ভালোভাবে গজার মধ্যে ঢুকে যাবে। আর 3 থেকে 4 মিনিট পরে এভাবে রস ঝরিয়ে গজাগুলো তুলে নিতে হবে। দেখলেন তো আমি কত সহজে বাড়িতে খুব সহজে গজাগুলো বানিয়ে ফেললাম, একদম দোকানের মতো। দেখে মনেই হবে না যে গজাগুলো বাড়িতে তৈরি করা হয়েছে, একদম দোকানের মতো দেখতে লাগবে, কোনো অংশে কম হবে না। যে কেউ একবার দেখাতে খুব সহজে এরকম পারফেক্ট গজা বানিয়ে নিতে পারবেন। যেমন মুচমুচে তেমন রসালো হবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
দেখুন ভেতরেও কত সুন্দর রসটা ঢুকে গেছে, আর খেতেও খুবই ভালো লাগবে। গজাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। গজাগুলো বানানো যেমন সহজ, খেতেও খুবই ভালো লাগে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ওরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার এক পরের রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।